রাতে না বৃষ্টি ছিল, তো এখানে এই যে দেখো অনলাইন থেকে এই ইয়েগুলো কেনা হয়েছিল সেই করোনার সময়। তো সব কাপড়গুলো এভাবে করে শুকাতে দিয়ে দিছিলাম, মেশিনে ধুয়ে পটাপট শুকাই গেছে। মাসুদ আহমেদ গেছে হসপিটালে, সিমরনের আম্মুকে না হসপিটালে নিয়ে আসছে, আবার ওই ব্যথা কমতেছে না, এখন এমআরআই করবে। নিউরো কোনো মানে কোনো সমস্যা থেকে হচ্ছে ডাক্তার আর কি মনে করতেছে। তা আমার শরীরটাও ভালো না, নাহলে আমিও যেতাম। আমি তো এক সেকেন্ড গরমের মধ্যে থাকতে পারতেছি না, অশান্তি। তো এই জন্য একটু নিজের জন্য চা বানাচ্ছি, ওষুধ খাওয়া লাগবে। চা বানাইছি, চা বানানো আছে। মাসুদ আহমেদ আজকে ব্রেকফাস্টও করে যেতে পারে না, একটু দেরি করে ঘুম থেকে উঠছে তো। তারপরে ভাইয়ের ফোন পেয়ে না সোজাসুজি চলে গেছে। আমি আবার হাতে এক প্যাকেট বিস্কিট দিছি, আমি বললাম অন্তত পক্ষে বিস্কিটটা খাও, কারণ ডায়াবেটিকের পেশেন্ট তো। আর তাছাড়া উনি এমনিও না খিদা টিদা সহ্য করতে পারে না। আহারে, মাঝখান দিয়ে ছিঁড়ে গেল। যাক, চা একটু লেবু দিব। এটা হচ্ছে গাছের লেবু, কালকে নাহার দিছে। তো এই যে দেখো রুটি, এটা হচ্ছে ফ্যাপসা আর চা, এটা হচ্ছে আমার এখনকার খাবার।
খুব ঝামেলা। আবার বৌদির ভাইয়ের বাসায় কেক আছে, তো কেকের জন্যই তো দেখা যায় যে ওরা কোথাও যাইতেও পারে না।
এই যে আজকে না পূর্ণিমা, ভাবি ভাই নাকি বলছে ছাদে সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। তো এই যে এখানে কচুর লতি কুটে দিয়ে গেল, চিংড়ি মাছ, আর এখানে হচ্ছে লাউ। তো লাউ চিংড়ি আর লতি চিংড়ি, এগুলো রাতে ছাদের জন্য। তো এগুলো ভাবি দিতে আসছে, রানী ভাবি। দাঁড়া, এটা ঢাকনা দিয়ে রাখি। চলো ভাবি আমি আর সুতপা একটু গল্প করতেছি। মাসুদ আহমেদ তো হসপিটালে, সিমরন বাসায়, সিমরন এখনো যায় নাই।
আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে বুধবার। তো সকালবেলা না ইয়ে ইয়ে সিমরানের আব্বু মানে আলী ভাই আপাকে নিয়ে, সিমরানের আম্মুকে নিয়ে আমাদের এখানেই আর কি বাংলাদেশের স্পেশালাইজড হসপিটালে আসছে। ওর আম্মুর প্রচণ্ড ব্যাক পেইন সেই ঈদের আগের দিন থেকে আর কি, তার আগে একটু একটু ছিল কিন্তু প্রচন্ড হচ্ছে ঈদের আগের দিন থেকে প্রচন্ড। তো আজকে একেবারে মানে আর কোনো রকমের অবস্থা নাই, সহনীয় অবস্থা না দেখে না এখানে স্পেশালাইজড হসপিটালে আসছে। মাসুদ আব্বুকে ফোন করছে, উনি সকালবেলায় ওখানে চলে গেছেন আর কি। তো এমআরআই করে আপার এখানে ডিস্ক সরে গেছে আর কি, এই ইয়ের কোমরের। তো সেটার জন্য আবার রিপোর্ট নিয়ে ডাক্তার দেখা দেখাবে, সিরিয়ালেও বসে আছে। এখন বাজে হচ্ছে বেলা দুইটা, দুপুর দুইটা আর কি। তো দেখা যাক ডাক্তার কি বলে, তো সেই অনুযায়ী তারপরে তো ওইভাবেই আর কি ইয়ে করতে হবে। কিন্তু ব্যথাটা কমতেছে না, তো খুবই কষ্ট পাচ্ছে। এই হলো আজকের কাহিনী। আর সিমরান বাসায় আছে, কারণ ওই হসপিটালে আপাকে তো ইমার্জেন্সিতে রাখছে, সুতরাং গিয়ে তো কোনো ওর ওর বাইরে দাঁড়ায় থাকবে। তো ওখানে তো ওদের পাপা আছে, ওর আব্বু আছে, মাসুদ আহমেদ আছে। এই হচ্ছে অবস্থা। আর আমার গরমে কি কাহিন। তো আজকে সব দিক দিয়ে না কেমন যেন লাগতেছে বুঝছো, এরকম যে কোনো পেইন যে কি অবস্থা, মানে যতবার মনে করতেছে আমার খুবই কষ্ট হচ্ছে কি। তো লাউটা না সন্ধ্যার পরে টাটকা টাটকা রান্না করবো, যে ছাদে নিয়ে ছাদে আজকে রাতে খাওয়া দাওয়া করবে না সেটার জন্য। আর এখানে না আমি কচুরলতিটা ভাপাতে দিচ্ছি, একটু ভাপানো হলে পানিটা ছেঁকে ভালো করে ধুয়ে নিব। একটু বেছেও নিছি, বাছাই দিছিল। আর এখানে চিংড়ি মাছ, যখন পেঁয়াজ টেয়াজ কুচি করতে হবে। আর দুপুরে মাছের ধামেলা আসলে না পান্তা ভাত খাবে বলছে, তো সুতরাং একটু আলু ভর্তা করবো আর একটু মাংস ভাজা আছে, অরণ্য আর সিমরানও তাই, চিকেনও আছে যেটা খায়। উফ অনেক গরম, বিশ্বাস করো। আর আমার এই গাছগুলোর অবস্থা দেখো, প্রত্যেকটা গাছে এই যে কত চারা, দেখলে না মনটা ভালো লাগে। এই যে এই যে এই যেগুলো সব চারা। আর এই এই দেখো এই ছোট টবটাতে দেখো এই যে কত চারায় ভরে গেছে, মানে বেবি আর কি। ওরে বাবা, এই একটাতেই মনে হয় পঞ্চাশটা হবে। এই হচ্ছে অবস্থা। মনটা অশান্তি অশান্তি লাগতেছে আপার জন্য। আর নিজের শরীরের অবস্থা তো খারাপ, বিশ্বাস করো না, এক সেকেন্ড যদি ফ্যানের নিচ থেকে একটু সরি না, সমস্ত এক সেকেন্ডের মধ্যে ঘামাই আর গা কুটকুট কুটকুট করতে থাকে। এই হলো এবারকার আমার ভোগান্তি। গতবারও ভুগছিলাম, এবারও ভুগতেছি জানো। সারাক্ষণ সকালবেলা ঘুম থেকে উঠার পর না সিমরন সারা গায়ে অয়েল মাসাজ করে দিছিল আমার।
তো ওই যে যতক্ষণ অয়েল ম্যাসাজ করি না শরীরটা এত আরাম লাগে না, মানে কিন্তু কিছুক্ষণ পর পরই ড্রাই হয়ে যায়। তার মানে কি পরিমাণ স্কিন ড্রাই হয়ে যায় আমার ঘামানোর কারণে বলো। তো কি আর করবো, এই কথা এইসব কথা বলতে বলতে না নিজেরও আর ভাল লাগে না, বুঝছো। চলো এখানকার কাপড়গুলো ভাঁজ করি, ঘরটা একটু ঝাড়ু দিব। আর সিমরন আমাকে বলছিল যে মাম্মি আমি ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে দিই, কালকে কিন্তু করছি, কিন্তু আমি এখন মানা করলাম, কারণ সিমরনের শরীরটা ভালো না, তাছাড়া আপার এই অবস্থার মনটাও ভালো লাগে বলো। তো চলো কাপড়গুলো ভাঁজ করি। আর এটা তো চুলাটা বন্ধ করে হয়ে গেছে, বেশি হলে আবার নষ্ট হয়ে যাবে এটাকে। সিমরনের খিদা লাগছে, একটা জুস করে খাচ্ছে। আর আমি এই যে দেখো ঘরটা একটু ঝাড়ু দিলাম, আর একটু মপার দিয়ে মপ করে নিব। চিন্তা করো, কবুতরের পাখা তো আসেই, ছোট ছোট পাখা তো আসেই। এই যে কবুতরের পাখাগুলো দেখো, এই যে দেখো কিন্তু কত বড় পাখা দেখো। এরকমও ঘরে দুই তিনটা প্রতিদিন পাওয়া যায়, প্রতিদিন। এই যে জানলাটা দেখো, এক সাইড বন্ধ আর এক সাইডে নেট দেওয়া ভুতুর জন্য। এই নেটের ফাঁকে ফাঁকেও দেখো শুধু কবুতরের পাখা। যন্ত্রণা শেষ নাই বুঝছো এই কবুতরগুলো নিয়ে। তিনটা বাজে, মাসুদা মেন্দা মাত্র আসছে। সিমরনের আম্মা আপার নাকি পাঁচটার সময় অপারেশন হবে, কোমরের ওই যে ডিস্কটা সরে গিয়ে জেল বের হয়ে গেছে বুঝছো। তা এখন ওখানে তো আর খাওয়া দাওয়া পাঠানো যাবে না, কারণ কোনো কিছুই অ্যালাউ করে না বাইরে থেকে, ওখানেই সব প্রোভাইড করে। তারপর অরণ্য আর সিমরনকে বললাম যে তোমরা তাহলে তাড়াতাড়ি যাও। তো আমি এখানে না ঝাল ঝাল করে একটু আলু ভর্তা করতেছি, ঢেঁড়স ভর্তা, ডাল গরম দিছি, মাংস আছে। আর এই যে রানী ভাবি এই যে স্যালমন স্যালমন ফিশটা না ফ্রাই, এটা ভাবি দিয়ে গেছে। চলো তাড়াতাড়ি কাজগুলো করে, আমার নিজের শরীরের অবস্থা এত খারাপ, কি যে ঝামেলা যাচ্ছে, কিন্তু আপাকে একবার দেখে আসতে হবে দৌড় দিয়ে। একটু মাংস নিয়ে না এখানে ভাজতেছি, আর টেবিলে খাবার দিয়ে দিচ্ছি। মাসুদ আহমেদ পান্তা ভাত খাচ্ছে। এই যে আলু ভর্তা, ঢেঁড়স ভর্তা, এখানে মাংস আছে, এখানে ডাল আছে, আর এখানে মাছ। হ্যাঁ হ্যাঁ আসো না সিমরন, আসো, অরণ্য আসো, খেয়ে নাও মা, আগে খেয়ে নাও, আমি করে দিচ্ছি আয়রন। এই যে বাবা, ভাতের চামি জানি নাই, যা ওরা খাওয়া দাওয়া করে গেলে শান্তি, না হলে আমারও একটা চিন্তা। তো এখন বাজে হচ্ছে চারটা বাজে, অনেক রোদ বাইরে। আমিও না গোসল করে অল্প করে একটু খেয়ে নিলাম। সিমরান, অরণ্য, মাসুদ আহমেদও খাইছে সবাই। খাওয়ার পরে উনি একটু রেস্ট নিচ্ছে, কারণ সকালে উঠে চলে গেছে তো ওখানে, তো একটু রেস্ট নিচ্ছে। আর ওনার তো একটু দুপুরের পরে একটু রেস্ট নেওয়ারই অভ্যাস। তো এখন তো চারটা বাজে, আমি সিমরান আর অরণ্য যাচ্ছি আপাকে দেখতে, তারপরে একটু দেখে আসি আর কি। নাহলে না নিজেরই খুব অশান্তি লাগছে। ভাই যদিও বারবার মানা করতেছে, কারণ ওখানে ওই বাসার কাছেই হসপিটালটা, খুব একটা দূরে না, কাছে বলতে মানে একদম ওয়াকিং ডিস্টেন্সও না, তবে খুব একটা দূরে না আর কি। তো যাই দেখে আসি, দেখে আসলে হবে কি নিজেরও একটু ভাল লাগবে আর কি। আর অরণ্য আর সিমরান ওরা যদি দরকার হয় ওরা থেকে যাবে, এই হচ্ছে অবস্থা। আর কালকে হয়তো আপাকে ইনশাল্লাহ রিলিজ দিবে। তো কোমরের পেইনটা না একদম সহ্যই করতে পারতেছে না। তো চলো আমি অরণ্য আর সিমরান যাই, ক্যামেরাটা নিয়ে যাবো না বুঝছো, এসে তোমাদের সাথে আবার কথা হবে ইনশাল্লাহ। তো এখন মাগরিব আজান দিবে, সাতটা বাজতেছে প্রায় আর কি, আর দুই তিন মিনিটের মধ্যে মাগরিব আজান দেবে। আমি এইমাত্র আসলাম হসপিটাল থেকে, সিমরান আর অরণ্য ওখানে রয়ে গেছে আপাকে আর কি, আর ওরা থাকবে আরো কিছুক্ষণ থাকবে, হম তারপরে আর কি আস্তে ধীরে পরে আসবে। তো আমি হাত মুখ ধুয়ে কাপড়টা চেঞ্জ করে ফেলি। কি অবস্থা, অনেক গরম আজকে বুঝছো। তো চলো তারপরে মাগরিবের পরে না ওই যে লাউ আর ইয়েটা কি বলে চিংড়ি দিয়ে, লাউ আর চিংড়ি দিয়ে লতিটা রান্না করব। মাসুদ আহমেদ তো সারাদিন ওখানেই ছিল, আসে এসে ঘুমাইছে, উঠলো, এখন একটু চা দিতে হবে ওনাকে। দেখো এই বাটিটার মধ্যে না ইয়ে ছিল, কি বলে আল্লাহ, বীজ ছিল। বীজটা আমি বাটিটা যেখানে খালি রাখছি, দেখো বৃষ্টির পানি পড়ে, বুঝলাম না বৃষ্টির পানির সাথে এত কাদা আসে কিভাবে। হ্যাঁ চলো হাত মুখ ধুয়ে। সাড়ে সাতটা বাজে। তো আমি এখানে না এই যে দেখো চিংড়ি মাছ দিয়ে আদা রসুন পেঁয়াজ আর দুটা কাঁচামরিচ দিয়ে না চিংড়ি মাছটা একটু কষাই নিচ্ছি। এখন এই যে আগে থেকে ধুয়ে রাখা লাউটা দিয়ে দিব, পরে ঢাকনা দিয়ে দেবো। দুই হাত দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এখানে না চিংড়ি মাছ দিয়ে এই যে দেখো লতি, আগে মশলাটা কষায় নিছি, বেশি করে একটু রসুন দিছি, হলুদ আর মরিচ, পেঁয়াজ আর চিংড়ি মাছগুলো কষায় নিয়ে তারপরে চিংড়ি মাছ যখন কষে গেছে তখন আগে থেকে ভাপায় রাখা লতিগুলা দিয়ে দিছি, লবণ টবণ দিয়ে পরিমাণ মতো। এখন অল্প আছে হতে থাকবে, এখন এটাকে না ভালো করে নাড়াইনি। দেখো লাউটাকে ভালো করে মাখ মানে নাড়া দিয়ে নিছি। এখন অল্প একটু জাস্ট পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। আঁচটাকে মিডিয়াম করব। এদিকে না আমার দেখো ধনিয়া পাতাও দিয়ে দিছি, লাউ হয়ে গেছে। এখন এটাকে নিয়ে যাব। আর এখানে হচ্ছে চিংড়ি আর লতি, লতি চিংড়ি, আর এখানে একটু সেমাই জর্দা, এটাতে না র্যাপ করতে হবে। চলো এগুলো নিয়ে না ছাদে যাই, অরণ্য এখনো আসে নাই হসপিটাল থেকে। তো এখানে চামিচও দিই, একটা হচ্ছে লাউয়ের জন্য, বাবা কি গরম, এটা হলো এটার জন্য, লতি চিংড়ির জন্য। চলো ছাদে যাই। নয়টা বাজে তখন ছাদে উঠতেছি, মাঝে উঠে চলে গেছে, উঠে চলে গেছে না, উল্টা পাল্টা কথা বলছি। আজকে সারাদিন না আসলে এত হুলস্থুলের মধ্যে আছি, আর নিজের শরীরটাও খারাপ, মানে কোনখান দিয়ে যে কি না বোঝাই যাচ্ছে না। আর একটু আগে আবার খবর পেলাম আরেকটা, যে উনি যার খবর পেলাম সে খালু অবশ্য অনেক বয়স্ক, অনেকই বয়স্ক, খুব খারাপ, একদম শেষ অবস্থা। ভাল লাগে বলো এসব শুনলে না কেমন যেন লাগে, কি করার আর বলো। তো চলো ছাদে যাই, একটু ছাদে গেলে সবার সাথে কথাবার্তা বললে না মনটাও একটু ফ্রেশ লাগবে। অন্যের সাথে কথা বললাম, আপার ইয়ে হয়ে গেছে, কোমরে যে ল্যাপ্রোস্কোপিটা ওটা হয়ে গেছে আর কি। চলো। তো আমরা হচ্ছে স্ট্রবেরি মুন দেখতে আসছিলাম আজকে, বুঝছো, কিন্তু মেঘের আড়ালে না স্ট্রবেরি মুন চলে গেছে। তো এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল না, আবার দুই হাজার ছিচল্লিশ সালে স্ট্রবেরি মুনটা আসবে। ততদিনে তো সবাই আন্ডারগ্রাউন্ডে। তো এখনই গান চালানো হবে আর কি, মানে স্পিকারে গান বাজানো হবে। আমি শামীম ভাইকে বললাম, শামীম ভাই এক সেকেন্ড, আমি আমার দর্শকদেরকে একটু ব্যাখ্যা করি। তো চলো, এই যে দেখো কি সুন্দর, উফ, বেলি ফুলের গন্ধে একেবারে হাসনা হেনা, বেলি, কামিনী, তারপরে জুই। দেখো দূর থেকে দেখো, এখানে সব হচ্ছে সেন্টেড সব ফ্লাওয়ারগুলা, বুঝছো, এই মাথা থেকে ওই মাথা। এখানে মাধবীলতা, খাবার দাবার সব চলে আসছে। তো আমরা এখন মেঘ যদি একটু সরে তাহলে হয়তো স্ট্রবেরি মুনটা দেখার সৌভাগ্য হবে আর কি।
তো চলো যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আর কি কি খাচ্ছি সেটা তোমাদেরকে এক ঝলক যদি সম্ভব হয় দেখা দিব। আজকে না মনটা একেবারেই আসলে ভালো না। মিনা ভাবি আর কি যেন সানা ভাবি নাই, খালি রানী ভাবি, সুতপা, নাহার আর আমি। আর এখানে হচ্ছে ভাবিরা হচ্ছে দেশে গেছে, ওই দুই ভাবি। এখানে বেলে মাছ, এটা কি কাতলা মাছ না? এটা হচ্ছে কি বুটের ডাল দিয়ে মাংস, শুধু বুটের ডাল। আর এটা
চালের রুটি।
এটা রুটি।
ও আচ্ছা, এটা হলো চালের রুটি। এই যে
রুটি কেমন হয়েছে? আমি তো চালের রুটি বানাই।
ভালোই হবে। এটা হচ্ছে মিক্স সবজি, এটা হচ্ছে বিফ, এটা হচ্ছে চিচিঙ্গা ভাজি না? আর এটা হচ্ছে লতিয়া চিংড়ি, এটা হচ্ছে চিংড়ির মালাইকারি, আর এটা হচ্ছে লাউ।
এই যে কইটাও হ্যাঁ, চিচিঙ্গাও বলে কইটাও।
এই যে
লাউটা ভালো ভাই।
হুম হ্যাঁ, লাউটা একটু ইয়ে শক্ত।
সেটা পাবো।
হ্যাঁ তো চলো, এই যে আর আমাদের স্ট্রবেরি চাঁদ একটু আগে উঠছিল দেখছো, মেঘের, এই যে আশা করা যাচ্ছে আবারও উঠবে ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে সায়ান হচ্ছে এখন রুটি খাচ্ছে। হ্যাঁ তো আমরা এখন কথা শেষ করা মাত্রই না গান আবার শুরু হবে।
দিয়ে ঝোল দিয়ে খাবো।
আমি আবার শামীম ভাইকে একটু রিকোয়েস্ট করছিলাম যে নাও সুতপা নিয়ে নাও। চলো তো আমরা এখন চাঁদের আলোয় খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আর ওখানে মিষ্টি হচ্ছে, পায়েস আছে, পায়েস এখনো ফ্রিজে রাখা, উপরে আনা হয় নাই। এখানে এটা কি ভোলার মিষ্টি? ভোলার মিষ্টি, এই যে রসগোল্লা। আর ভোলার হচ্ছে এই, এটা রসগোল্লা, এটা হচ্ছে কি বলে কি রসমালাই। আর এখানে হচ্ছে এই যে সেমাই জর্দা। চলো খাওয়া দাওয়া শুরু করে দিই। বিসমিল্লাহ।
না না, সরান লাগবে না।
গান এবার শুরু হোক।
কি একসাথে সব খেতে পারবো না? আচ্ছা, কাতল না, ইয়ে খাবো, বাইলে মাছ।
খাওয়া দাওয়া, ভাত খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে চালের রুটি খাওয়া হচ্ছে। এই যে দেখো, এই তুমি চালের রুটি খাচ্ছ?
হ্যাঁ,
ভাইও চালের রুটি খাচ্ছে, সুতপাও চালের রুটি খাচ্ছে, ভাবিরও শেষ।
রুটিটা ভালো ছিল।
এটা তো দেখে মনে হচ্ছে মিষ্টি খাওয়ার উৎসব হইতেছে।
অর্ধেক কেন খাবেন আঙ্কেল, খেয়ে ফেলেন। এটা।
মিষ্টি খাইছি আর এই যে খাই না।
হুম, বাসায় মিষ্টি আনি, আমি একটু খাই, ছেলেপেলেরা খায় না।
এই যে আমাদের স্ট্রবেরি মুন, এখন ঝকঝকে আকাশটা একদম মেঘের ছিল না, এখন একদম ক্লিয়ার হয়ে গেছে।
ইদানিং সায়ানে হচ্ছে মর্জি।
আর এখান থেকে এখানে ভোলা থেকে আনা
আজকে যেরকম মর্জি উঠলো দুইটা খালো, মর্জি না উঠলে যত ভালো মিষ্টি হোক না কেন উম করে আস্তে করে সরে এখানে জর্দা
মালাই চপ, রসগোল্লা সব খাওয়া হচ্ছে। হ্যাঁ, জর্দা তো ভাবি খাচ্ছে। যাক, অবশেষে স্ট্রবেরি চাঁদের দেখা পাওয়া গেল না।
ওই ফ্লেভার বেরোচ্ছে দেখো।
হ্যাঁ, গন্ধ গন্ধ আসতেছে তো স্ট্রবেরির।
এই একটু একটু কিন্তু রেডিশ রেডিশ ওই যে মেঘের মধ্যে একটু রেডিশ রেডিশ হয়ে আছে।
হ্যাঁ, রেডিশ রেডিশ ভাব। হ্যাঁ হ্যাঁ,
খালি এই মিষ্টির অনুষ্ঠান একটা করতে হবে।
হুম, করা যায়।
আমার ঘর দিয়ে দিচ্ছি আর
দেখি পায়েস আসছে, ক্ষীর।
ক্ষীর ক্ষীর। হুম।
আহ।
বাপরে,
না।
আবার এটা আনছিল কেন?